হলিউড, টালিউড, বলিউড কাঁপিয়ে এবার মেগাস্টার শাকিব খান নজর পড়েছে হলিউডে। আবারও বলছি, সকল ইন্ডাস্ট্রিকে কাঁপিয়ে সকল জায়গায় নাম্বার ওয়ান হওয়ার পর এখন হলিউড কাঁপাতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। আপনারা সকলেই অবগত আছেন, এম আর নাইন খ্যাত পরিচালক উনি শাকিব খানকে নিয়ে হলিউডের সিনেমা নির্মাণ করতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ভাই খুব ফুরফুরা মুডে আছি, because megastar Shakib Khan এবার হলিউডে, মানে এজ এ বাংলাদেশি হিসাবে কিংবা একজন শাকিব খানের ভক্ত হিসাবে সত্যি খুব গর্ব হয়, সত্যি খুব ভালো লাগে, সত্যি খুব মানে আবেগ ঘন হয়ে পড়ে যে যখন শুনি যে না, আমাদের মেগাস্টার, আমাদের দেশীয় নায়ক এবার হলিউডে কাজ করবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে শাকিব খান মোটামুটি অভিনয়ের দিক দিয়ে মাশাআল্লাহ বেশ পারদর্শী। সেই অভিনয়ের দক্ষতা কাজে লাগিয়ে, সেই অভিনয়ের বলটাকে কাজে লাগিয়ে শাকিব খান এবার হলিউডে পা রাখতে যাচ্ছেন। বুঝতেই পারছেন, হলিউড হচ্ছে পৃথিবীর একমাত্র ইন্ডাস্ট্রি, নাম্বার ওয়ান ইন্ডাস্ট্রি। সেই ইন্ডাস্ট্রিতে মেগাস্টার শাকিব খানের পা পড়তে যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, ভাবতেই পারছেন, শাকিব খান যেদিকে যাবে, যে ইন্ডাস্ট্রিতে পা রাখবে, শাকিব খান মেগা হিট হয়ে যাবে, সুপার হিট হয়ে যাবে, বাম্পার হিট হয়ে যাবে, ইন্ডাস্ট্রি হিট হয়ে যাবে। কারণ শাকিব খান নামটাই যথেষ্ট, সেটা দেশে বিদেশে, মানে বাংলাদেশে শুধু যে ব্যাপারটা তা না, একদম হলিউডে শুধু শাকিব খানকে চিনে। সো বুঝতেই পারছেন, ভেবে নেন যে মেগাস্টার শাকিব খান এবার ভাই হলিউড একদম কচাকচ কচাকচ কাঁপিয়ে দিবে। মেগাস্টার শাকিব খান তো ভাই আমি তো জাস্ট আনন্দে আত্মহারা যে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির সেরা নায়ক, শীর্ষ তারকা, the one and only megastar Shakib Khan হলিউডে। Can you imagine Shakib ইয়াররা? আপনারা কি ভাবতে পারতেছেন যে megastar Shakib Khan day by day কোথায় যাচ্ছে? আর শাকিব খানকে থামানোর জন্য, শাকিব খানকে আটকানোর জন্য, শাকিব খানকে খেয়ে দেওয়ার জন্য একটি একটি চক্র মরিয়া এবং কি চব্বিশ ঘন্টা কাজ করে। ভাই দিন শেষে আমার কথা হচ্ছে, শাকিব খান কিন্তু ডে বাই ডে নিজেকে অনেক উপরে নিয়ে যাচ্ছে। ঢালিউড থেকে টালিউড, টালিউড থেকে বলিউড, এখন বলিউড থেকে সোজা হলিউড। মানে ব্যাপারটা ভাই জাস্ট অন্যরকম ব্যাপার স্যাপার, হচ্ছেটা কি মাথা নষ্ট। তো সব কিছুকে চাপিয়ে আমার যেটা মনে হচ্ছে মেগাস্টার শাকিব খান হলিউডেও ভালো কিছু করবেন, ভালো কিছু রাখবেন। আমরা দেশীয় তারকার ক্ষেত্রে অবশ্যই অভিনন্দন জানানো ছাড়া আপাতত কোনো কিছু বলার কিংবা করার নেই। শোনা যাচ্ছে জোর গুঞ্জন, জোর গুঞ্জন, মেগাস্টার শাকিব খান বলিউডে, সরি হলিউডে অভিনয় করবেন এবং কি নামটা মানে একদম মানে পাণ্ডুলিপির কাজ চলতেছে, মানে হচ্ছে স্ক্রিপ্টের কাজ চলতেছে, স্ক্রিপ্ট মনে হয় মেবি ক্লোজ হয়ে যাবে খুব শীঘ্রই। শাকিব খান জাস্ট দেখায় দিচ্ছে ভাই যে আমি মাসুদ রানা কিংবা আমি শাকিব খান, আমি একটু অন্য লেভেলে যেতে চাই, আমি নিজেকে ভেঙে অন্য অন্য জায়গায় দিতে চাই। সো যে ড্রিম, যে স্বপ্ন প্রত্যেকটা তারকার থাকে যে হলিউডে অভিনয় করা, সো মেগাস্টার শাকিব খান এবার হলিউডে কি অভিনয় করতে যাচ্ছে, হলিউডের সিনেমায়, অর্থাৎ বাংলাদেশের পাশাপাশি হলিউডে তথা আমেরিকাতে শাকিব খানের সিনেমা এক যুগে রিলিজ পাবে, লোকাল প্রোডাকশন হিসেবে মুক্তি দিতে যাচ্ছে। সো বুঝতেই পারছেন, ভাবতেই পারছেন, দেখতেই পারছেন, সকল কিছুকে ছাড়খাড় করে দিয়ে রীতিমতো ভাই আমার যা মনে হচ্ছে এটা জাস্ট মানে ইতিহাস হবার একটা।
একটা অন্য লেভেলের একটা ইতিহাস হতে যাচ্ছে। একটা জাস্ট মানে আমি খুশিতে ঠেলায় আমি জাস্ট আনন্দে আত্মহারা যে শাকিব খান হলিউডে যাচ্ছে। ভাই এটা জাস্ট ভাবতেই তো জানি কেমন শিউরে উঠতেছে শরীর টরীর, যে বাবা রে বাবা, এটা আর অন্যরকম ব্যাপার স্যাপার কিন্তু ভাই তৈরি হয়ে গেছে। যাই হোক ভাই, আমি আমি খুশি ভাই, আমি জাস্ট খুশি মানে ভয়ঙ্কর লেভেলের খুশি যে আমাদের দেশীয় তারকা, আমাদের মেগাস্টার, সে হচ্ছে হলিউডে অভিনয় করতেছে। এটা জাস্ট ভাবতেই তো ভাই মানে আনন্দ লাগতেছে, গর্বে বুকটা ভরে উঠতেছে যে আমাদের শাকিব খান উনি হলিউডে যাচ্ছে। আমার দীর্ঘ বিশ্বাস শাকিব খান হলিউডে যাচ্ছে মানে হলিউডের নামও কিন্তু হলিউডের মুখ উজ্জ্বল করবে। আমার মনে হচ্ছে শাকিব খান অনেক দূর যাবে, অনেক দূর যাওয়াই উচিত। উনি অনেক দিন ধরে অনেক কষ্ট করতেছেন, সো ওনার উচিত ভালো কিছু করা। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আপডেটটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের হলিউড, বলিউড, টালিউড, ঢালিউড সকল ইন্ডাস্ট্রির আপডেট পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।